আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে টপ 5টা স্মার্টফোন সম্পর্কে বলবো এবং এই 5টা স্মার্টফোন আপনারা চোখ বন্ধ করে কিনতে পারেন। এবং এই ফোনগুলো আমি বেসিক্যালি সিলেক্ট করেছি ফোনটির ইউআই, ফোনের ক্যামেরা, পারফরমেন্সের উপরে ডিপেন্ড করে। তো যারা হচ্ছে 10 থেকে 15 হাজার টাকার মধ্যে স্মার্টফোন কিনবেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো এই 5টি স্মার্টফোন আমি সিলেক্ট করেছি ওপ্পো, ভিভো, এমআই এবং রিয়েলমি এই 4টা ব্র্যান্ড থেকে। তো এগুলোর সাথে আমি টেকনো, ইনফিনিক্স, সিম্ফনি অ্যাড করিনি, কারণ ওদের ইউআই আর হচ্ছে ওপ্পো, ভিভো, রিয়েলমি, এমআই ইউআই কিন্তু সেম না। তো আজকে মূলত ওপ্পো, ভিভো, রিয়েলমি এবং এমআই এই 4টা ব্র্যান্ড থেকে আপনাদের জন্য 5টা ফোন সিলেক্ট করেছি, যে ফোনগুলো আপনাদের জন্য অনেক বেশি ভালো হবে এবং এগুলো বর্তমান অফিসিয়াল মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনারা চাইলেই কিন্তু ইজিলি কিনতে পারেন।
যেহেতু বলেছি 10,000 টাকা থেকে 16,000-এর মধ্যে 5টা স্মার্টফোন দেখাবো, তো প্রথমে 11,000-এ কি কি ফোন আছে চলুন দেখে নিই। তো সব কিছু বিবেচনা করে 11,000-এ আমি দুইটা ফোন আপনাদের জন্য সিলেক্ট করেছি। একটা হচ্ছে রিয়েলমি নোট 50 আর একটা হচ্ছে রেডমি A3। তো দুইটা ফোনই আপনারা 10,999 টাকায় মার্কেটে পেয়ে যাবেন। যদি একটু দামাদামি করেন তো সেক্ষেত্রে আপনারা 10,200 টাকার মধ্যেও পেয়ে যেতে পারেন। যদি দুইটা ফোন নিয়েই বলি তাহলে রিয়েলমি নোট 50-তে IP54 এর রেটিং আছে, যেটা হচ্ছে রেডমি A3-তে নেই। দুইটা ফোনই 4 জিবি 64 জিবির মধ্যে পেয়ে যাবেন। দুইটা ফোনের ডিজাইনই কিন্তু খুব সুন্দর, তবে অনেকের কাছে রেডমি A3 থেকে রিয়েলমি নোট 50 ডিজাইন অনেক বেশি ভালো লাগে। দুইটা ফোনের ডিসপ্লের কথা যদি বলি, দুইটা ফোনেই আপনারা IPS LCD display পাবেন, সাথে হচ্ছে রিফ্রেশ রেট থাকবে 90 হার্টজ। তবে কথা হচ্ছে রিয়েলমি নোট 50-তে ডিসপ্লের ব্রাইটনেস একটু বেশি পাবেন, যেখানে হচ্ছে রেডমি A3-তে 500 নিটস এবং অন্যদিকে রিয়েলমি নোট 50-তে হচ্ছে 560 নিটস। দুইটা ফোনের ডিসপ্লে রেজলিউশন কিন্তু HD+ থাকবে। এবার যদি চিপসেটের কথা বলি তাহলে রিয়েলমি নোট 50-তে ইউনিএসওসি T612 সিরিজের একটা চিপসেট ইউজ করা হয়েছে, যেখানে রেডমি A3-তে মিডিয়াটেক হেলিও G36 use করা হয়েছে। তো প্রসেসরের কথা চিন্তা করলে কিন্তু রেডমি A3টা ভালো হবে। যারা একটু গেমিংয়ের দিকে ফোকাস করবেন তারা হচ্ছে রেডমি A3 নেবেন, যারা হচ্ছে ক্যামেরার দিকে ফোকাস করবেন তারা অবশ্যই রিয়েলমি নোট 50 ফোনটা নেবেন। কারণ হচ্ছে রিয়েলমি নোট 50-র পেছনে 13 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হয়েছে, যেখানে রেডমি A3-তে 8 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া হয়েছে। তো ক্যামেরার দিকে কম্পেয়ার করলে কিন্তু রিয়েলমি নোট 50 অবশ্যই ভালো হবে। তো রিয়েলমি নোট 50 এবং রেডমি A3 দুইটা ফোনেই কিন্তু 5000 mAh battery পাবেন, সাথে হচ্ছে 10 ওয়াটের ফাস্ট চার্জিং। তো যারা হচ্ছে আপনারা 11,000 টাকায় 4 জিবি 64 জিবি ফোন কেনার কথা ভাবতেছেন তাদের জন্য রিয়েলমি নোট 50 এবং রেডমি A3 সাজেশনে থাকবে। যারা হচ্ছে ক্যামেরার দিকে ফোকাস দিবেন তাদেরকে অবশ্যই সাজেশন করব রিয়েলমি নোট 50 নেওয়ার জন্য। আর যারা হচ্ছে একটু গেমিং করবেন তারা হচ্ছে রেডমি A3 choice করতে পারেন। স্পেশালি যারা হচ্ছে রেডমির ভক্ত তারা হচ্ছে রেডমি A3 নেবেন এবং যারা হচ্ছে রিয়েলমির ভক্ত তারা হচ্ছে রিয়েলমি ফোনটা কিনতে পারেন। তো এই দুইটা ফোনই কিন্তু আপনারা মার্কেটে 11,000 টাকায় পেয়ে যাবেন। তবে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু 10,200 বা 300 টাকার মধ্যে এই ফোনগুলো নিতে পারবেন। তো এই ফোনগুলো কিনলে কিন্তু আপনারা 7 দিনের গ্যারান্টি পাবেন, চার্জার কেবলের 6 মাসের গ্যারান্টি পাবেন এবং 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো যারা হচ্ছে 11,000 টাকায় ফোন কেনার কথা ভাবতেছেন, এই 4 64-র এই ফোন দুইটা আপনাদের জন্য একদম পারফেক্ট ফোন, তো চোখ বন্ধ করে কিনতে পারেন।
এরপর আসি যারা হচ্ছে 12,000 টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট ফোন হবে ভিভোর মধ্যে ভিভো Y03। এবং 12,000 টাকার মধ্যে এই ফোনের সাথে অন্য কোনো ফোন কম্পেয়ার হবে না, জাস্ট হবে না। কি কারণে ভালো হবে আমি আপনাদেরকে একটু বলতেছি। কারণ ভিভোর মধ্যে সবথেকে জনপ্রিয় ফোন ছিল ভিভো Y17s, যে ফোনটার প্রাইস ছিল 16,000 টাকা। তো 16,000 টাকার ফোনে যে সকল ফিচার দেওয়া হয়েছিল সব কিছু কিন্তু এই 12,000 টাকার ফোনে পাবেন। তো ফোনটার ডিজাইন নিয়ে যদি বলি, ফোনটার ডিজাইন আমার বেশ ভালোই লেগেছে। ভিভো সবসময় সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসে। এই ফোনটার ডিসপ্লের কথা যদি বলি, এই ফোনের ডিসপ্লেতে আপনারা আইপিএস এলসিডির একটা ডিসপ্লে পাবেন, সাথে হচ্ছে রিফ্রেশ রেট থাকবে 90 হার্টজ। ফোনটার ডিসপ্লের সাইজ হচ্ছে 6.56 ইঞ্চ এবং এই ফোনটার রেজলিউশন হচ্ছে HD+। স্বাভাবিক এই দামের মধ্যে HD+ display দিচ্ছে প্রত্যেকটা ব্র্যান্ডই। এই ফোনটার প্রসেসরের কথা যদি বলি, এটা হচ্ছে আপনার মিডিয়াটেক হেলিও G85 processor দেওয়া হয়েছে। 12,000 টাকায় G85 chipset, এটা কিন্তু অন্য কোনো ব্র্যান্ডেই দিচ্ছে না। পাশাপাশি G85 কিন্তু গেমিংয়ের জন্য খুব ভালো একটা ফোন। অন্যান্য ব্র্যান্ডের কথা যদি চিন্তা করেন, G85 কিন্তু আপনাদের 15-16 হাজার টাকার ফোনে দেওয়া হয়, কিন্তু ভিভো কিন্তু Y03 ফোনে G85 দিয়েছে। পাশাপাশি জিপিইউ হিসেবে থাকবে মালি G52। So এই ফোনটা কিন্তু 4/64 র্যামের মধ্যে পেয়ে যাবেন আপনারা। ফোনটার ব্যাটারিতে থাকবে 5000 mAh battery, সাথে হচ্ছে 15 ওয়াটের ফাস্ট চার্জিং। ফোনটার ক্যামেরা কিন্তু বেশ ভালো, 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে মেইন ক্যামেরা হিসাবে এবং ফ্রন্টে হচ্ছে 5 মেগাপিক্সেল ক্যামেরা। তবে এত ভালো ভালো ফিচার থাকা সত্ত্বেও কিন্তু এই ফোনটাতে ফিঙ্গারপ্রিন্ট নেই। তো যারা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাকে কম্প্রোমাইজ করতে পারবেন তাদের জন্য বেস্ট ফোন হবে 12,000 টাকায় ভিভো Y03। এটার সাথে কোনো কম্পেয়ার হবে না, কারণ এটাতে যে প্রসেসর, যে ক্যামেরা, যে ব্যাটারি এবং চার্জিং ওয়াট দেওয়া হয়েছে অন্য কোনো ফোনে কিন্তু নেই। এই ফোনটাতে কিন্তু G85 processor দেওয়া হয়েছে, আগেই বলেছি। তো যারা 12,000 টাকার মধ্যে একটা ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য বেস্ট ফোন হচ্ছে ভিভো Y03। চোখ বন্ধ করে এই ফোনটা কিনতে পারেন। এরপর আসে 13 থেকে 14,000 টাকার মধ্যে যারা একটা ভালো ফোন খুঁজতেছেন তাদের জন্য আমি দুইটা ফোন সাজেশনে রেখেছি। প্রথমটি হচ্ছে ভিভো Y17s এবং অন্যটি হচ্ছে Redmi 13C। তবে দুইটা ফোনের মধ্যে আমি আপনাকে ভিভো Y17s নেওয়ার জন্য বলবো। ভিভো Y17s 4 GB 128 জিবির মধ্যে যে ফোনটা আছে সেটা মার্কেটে আপনারা 14,000 টাকায় পেয়ে যাবেন এবং হচ্ছে Redmi 13Cর প্রাইসও কিন্তু 14,000 টাকা। দুইটা ফোনই কিন্তু 4 GB RAM, 128 GB ROM. তো ডিসপ্লের কথা যদি বলি, দুইটা ফোনই কিন্তু আপনারা আইপিএস ডিসপ্লে পাবেন, তবে ব্রাইটনেস কিন্তু ভিভো Y17s এর বেশি। দুইটা ফোনই কিন্তু আপনার মিডিয়াটেক হেলিও G85 processor দেওয়া হয়েছে এবং জিপিইউতে থাকছে মালি G52 GPU এবং এই ফোনটার র্যাম রোম হচ্ছে 4 জিবি 128 জিবি এবং ব্যাটারি হচ্ছে 5000 mAh battery. তবে আপনার এই ফোনটার চার্জিং ওয়াটের কথা যদি বলি, Redmi 13Cতে 18 ওয়াট সাপোর্ট করা সত্ত্বেও কিন্তু 10 ওয়াটের একটা চার্জার দিয়েছে, তবে ভিভো Y17s কিন্তু আপনার 15 ওয়াটের চার্জার দেওয়া হয়েছে। তো দুইটা ফোনেই কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে এবং ক্যামেরার কথা যদি বলেন, দুইটা ফোনেই কিন্তু 50 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে। তবে এখানে আমার ভিভোর ক্যামেরা একটু বেশি ভালো লেগেছে। তো ওভারঅল বিবেচনা করলে কিন্তু ভিভো Y17s best. আপনি যদি কোয়ালিটির কথা বলেন, ইউআই ফিচারের কথা বলেন, তাহলে কিন্তু ভিভো Y17s best হবে।
কারণ হচ্ছে র্যাম রোম সবাই দিচ্ছে, মেইন কথা হচ্ছে ইউআই কে ভালো দিচ্ছে, সার্ভিস কে ভালো দিচ্ছে, কোয়ালিটিফুল পার্টস কে ব্যবহার করেছে, সেটাই হচ্ছে ফ্যাক্ট। তো কোয়ালিটি, ইউআই এবং পারফরমেন্সের কথা বিবেচনা করে কিন্তু আমি ভিভো Y17s আপনাদের জন্য সাজেস্ট করছি। তো যারা হচ্ছে 13 থেকে 14 হাজার টাকার মধ্যে একটা ভালো কোয়ালিটিফুল ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য ভিভো Y17s ফোনটি সাজেশনে থাকবে। এরপর যদি আমি আপনাকে 15 থেকে 16 হাজারের মধ্যে দুইটা ফোন অপশন দিই, যার একটাতে র্যাম রোম থাকবে 4/128 এবং অন্যটিতে থাকবে 6/128, তাহলে আপনি কোন ফোনটা কিনবেন? আমি বলবো যেই ফোনটার কোয়ালিটি ভালো হবে, ইউআইয়ের ফিচার ভালো হবে, ক্যামেরা ভালো হবে, পারফরমেন্স ভালো হবে, আমি সেই ফোনটাই কিনবো। তো লিস্টে থাকা ফোন দুটি হচ্ছে Oppo A38 এবং ভিভো Y17s। তো ভিভো Y17s এর র্যাম রোম কিন্তু 6/128 এবং Oppo A38 কিন্তু 4/128 জিবি ভেরিয়েন্টের মধ্যে পাবেন। দুইটার দামই কিন্তু সেম, দুইটাই 16,000 টাকার মধ্যে পাবেন। তবে কোয়ালিটির কথা যদি বলেন আমি প্রেফার করব Oppo A38। কিন্তু কেন? Oppo A38 নিয়ে যদি বলি তাহলে এই ফোনটাতে আপনারা 50 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, G85 chipset পাবেন, সাথে থাকবে 50 মেগাপিক্সেলের ক্যামেরা ও 33 ওয়াটের ফাস্ট চার্জিং, যেটা আমার খুবই ভালো লেগেছে। 33 ওয়াটের ফাস্ট চার্জিং পাবেন মাত্র 16,000 টাকার মধ্যে। অন্যদিকে সেম দামে কিন্তু পাবেন ভিভো Y17s 6 GB RAM, 128 GB ROM, chipset কিন্তু G85 থাকবে এবং 50 মেগাপিক্সেলের ক্যামেরা। তবে এই ফোনটার রিফ্রেশ রেট হচ্ছে 60 হার্টজ, যেখানে Oppo A38 90 hertz দিচ্ছে এবং এই ফোনটার চার্জার হচ্ছে 15 ওয়াটের। তো ওভারঅল কোয়ালিটি এবং ইউআই যদি চিন্তা করেন তাহলে হচ্ছে Oppo A38 best. কারণ হচ্ছে Oppo A38 colour ওয়েসের যতগুলো ফিচার আছে সব কিছুই দিয়েছে, ইউআইয়ের যে ফিচারগুলো হয় সেগুলো কিছুই কিন্তু ভিভো Y17s নেই। কিন্তু Oppo A38 ফোনটা যদি নেন তাহলে সব ধরনের ইউআই ফিচার পাবেন যেগুলো কালার ওয়াইজ প্রোভাইড করে। তো Oppo A38 personally আমার খুব ভালো লেগেছে, আমি ইউজ করে দেখেছি। তো আপনাদের জন্য 15 থেকে 16 হাজার টাকার মধ্যে আপনাদের Oppo A38 নেওয়ার জন্য সাজেস্ট করছি এবং আপনারা কিন্তু এই ফোনটা ডিসকাউন্টে নিতে পারবেন যদি মাল্টি শপ থেকে কিনেন। তো 16,000 টাকার মধ্যে আরও দুইটি ভালো ফোন হচ্ছে Redmi 12 এবং Vivo Y18। এই দুইটা ফোনের মধ্যে আমি আপনাদেরকে একটা ফোন সাজেস্ট করব এবং সেটা হচ্ছে Redmi 12। তো Redmi 12-তে আপনারা IPS LCD display পাবেন এবং এই ফোনটার রেজলিউশন হচ্ছে ফুল HD+, মানে এই দামের মধ্যে ফুল HD+ display কিন্তু কোনো ব্র্যান্ডই আপনাকে দিবে না। এবং এই ফোনটার PPI হচ্ছে 396 PPI। এই ফোনটা দিয়ে যে ভিডিওই দেখেন না কেন সব কিছুই কিন্তু একদম ক্লিয়ার মনে হবে। এবং এই ফোনটাতে প্রসেসর হিসেবে থাকবে MediaTek Helio G88, খুব ভালো একটা প্রসেসর দেওয়া হয়েছে। ফোনটার র্যামে থাকবে 4 GB RAM এবং 128 GB ROM. তো এই ফোনটার র্যাম রোম 4/128 হলেও কিন্তু পারফরমেন্স দুর্দান্ত পারফরমেন্স দেয়। তো এই ফোনটাতে আপনার 5000 mAh battery পাবেন। এবং এই ফোনটাতে যদি ক্যামেরার কথা বলি, 50 মেগাপিক্সেলের সাথে 8 মেগাপিক্সেল প্লাস 2 মেগাপিক্সেলের আরও দুইটি ক্যামেরা পাবেন এবং ফ্রন্টে পাবেন 8 মেগাপিক্সেলের ক্যামেরা। এবং সিকিউরিটি হিসেবে থাকবে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, যার প্রাইস হচ্ছে 16,499 টাকা।
অন্যদিকে যদি আপনি ভিভো Y18-র কথা বলেন, খুব লেটেস্ট একটা ফোন, কিন্তু কোয়ালিটির কথা যদি চিন্তা করেন তাহলে ভিভো Y17s এবং ভিভো Y18 সব কিছুই সেম। ইভেন হচ্ছে আমার কাছে ভিভো Y17s ভালো লেগেছে। তো আপনারা যদি 16,499 টাকার মধ্যে কোনো ফোন কিনেন অবশ্যই আপনারা রেডমি 12 ফোনটা কিনবেন, কারণ হচ্ছে ভিভো Y18-তে কোনো চেঞ্জেস নেই, যেহেতু নতুন ফোন কিন্তু কোনো পার্থক্যই নেই। আগের যে ফোনটা ছিল ভিভো Y17s সেখানে যা যা দিয়েছিল এখানেও সেম দিয়েছে। তো নতুন করে শুধু ডিজাইনটা চেঞ্জ করে নতুন একটা মডেল লঞ্চ করে দিয়েছে। তো এই ফোনে কোনো নতুনত্ব নেই, তো সেক্ষেত্রে এই ফোনটার কোয়ালিটি আমার ভালো লাগে নাই, শুধুমাত্র এই ফোনটার ডিজাইনটাই ভালো লেগেছে। যেমন Y17s যা যা ছিল Y18-তে সেম জিনিসই পাবেন, শুধু 90 হার্টজ রিফ্রেশ রেট দিয়েছে, আর কোনো চেঞ্জেস নিয়ে আসে নাই। এর থেকে ভালো ভিভো Y17s নেওয়া। তো এই 16,499 টাকার মধ্যে আমি আপনাদেরকে সাজেস্ট করব হচ্ছে রেডমি 12 নেওয়ার জন্য।